Hello everyone, welcome to my another vlog. আজকে আমরা চলেছি নার্সারিতে কিছু গাছ কিনতে। তো দেখুন, আমাদের বাড়ির পাশে একটা নার্সারি আছে। তো বিকেলবেলা হাঁটতে হাঁটতে আমরা ওখানে চলে আসলাম। ওখানে এসে দেখি নার্সারিতে কোনো লোকজন নেই। তাও আমার ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো বললো যে পাশের একটা বাড়িতে নাকি ওর দায়িত্ব দিয়ে গেছে, তো ওদের বাড়িতে গেছে আমার হাজব্যান্ড। আর ওখান দিয়ে দেখুন আমার হাতে প্রচার করতে করতে একটা কাগজ ধরিয়ে দিয়ে চলে গেল। ওই যে দেখুন আমার হাজব্যান্ড আসছে। তো পাইনি মনে হয় লোকটাকে বাড়িতে। তো আমরা আর একটু দূরে আর একটা নার্সারি আছে, ওখানে যাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড কাগজটা পড়া শুরু করে দিয়েছে। তো আমরা যেতে যেতে দেখলাম যে ওই আগের নার্সারির লোকটা আসছে। তো ওনার পেছন পেছন আবার আমরা আগের নার্সারিটাতেই চলেছি।
গন্ধ। কি হলো তোমার মাজায়? কি হলো?
মনে ব্যথা।
মাজা ব্যথা? মাজা ভাঙা বুড়ো হয়ে গেল তো। কি গন্ধ!
এই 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 ধরনের গন্ধ।
ভালো গাছ নেই, সব মরকুটে গাছ তো গো।
আর এই গাছ এরকম থাকে।
এই দেখো লেবু গাছ এইদিকে সব, পেছন দিকে এইদিকে।
দেখো এই এইগুলো আলাদা রঙ লেবু, গন্ধরাজ।
পিঁপড়ে, এইগুলো গন্ধরাজ লেবু গাছ মনে হচ্ছে তো,
হুম হুম হুম।
না? এইদিকে আসো দেখি।
দু তিনটে লিচু গাছ নেবো, তিনটে চারটে আম গাছ নেবো।
ঠিক আছে।
আর কি কি গাছ লাগানো যায় বাড়ির মাঠে ফলের জন্যে?
মাঠে তো সব ফলে লাগাতে পারি, দু ফল আম ফাম যাবি, কাঁঠাল ফল সব লাগাতে পারি। ঠিক আছে, জিজ্ঞাসা পিন কাঁঠাল।
কি লাগাবে? কাঁঠাল।
হুম, বারো মাসে যে কাঁঠালটা দাম কত জানিস?
আমরা চাষ করবো না, এটা এমনি খাওয়ার জন্য নিচ্ছে।
একশো আশি টাকা পিস। পিন কাঁঠাল বারো মাস যেটা হবে।
তো আমরা দুটো লেবু গাছ নিয়েছি, পাতি লেবু গাছ। তো আমার প্রায় প্রতিদিনই লেবুর দরকার হয়। তো এমনিতেই ফ্যাট হয়ে যাচ্ছি, তো লেবু খেলে একটু ফ্যাট কমবে। তো আমি প্রত্যেক দিনই লেবু খাই কফির সাথে। তো ওর জন্যে হাজব্যান্ডকে বললাম দুটো লেবু গাছ কিনে নিয়ে লাগাতে জমিতে। তো দেখুন আমার হাজব্যান্ড জমিতে লেবু গাছ লাগাচ্ছে। আর লেবু গাছগুলোর মধ্যে কিন্তু লেবু অলরেডি হয়েছিল। দুটো গাছে ছটা লেবু ছিল তিনটে তিনটে করে।
এগুলো লাগাবো, প্লাস্টিকটা কেটে।
বসিয়ে দেওয়া।
তো ফাইনালি আমাদের লেবু গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমার হাজব্যান্ড আবার প্রে করছে যাতে লেবু গাছগুলো ভালো মতো থাকে, লেবু হয়।
নমস্কার করে লাগানো।
আমি বললাম যাতে ভালো থাকে গাছগুলো। চলো চলো।